নবী নিজে কোরআন তেলাওয়াত করতে ভালোবাসতেন, এই জন্য হাদিস শরীফের মধ্যে আসছে, আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করেন, আমার আপনার নবী লম্বা লম্বা তেলাওয়াত করে নফল নামাজ আদায় করতেন। নবী কখনো কখনো কোরআন তেলাওয়াত এত বেশি পরিমাণে করতেন, আল্লাহর নবী দাঁড়ায়া দাঁড়ায়া নফল নামাজে দাঁড়ায়া দাঁড়ায়া আমার আপনার নবী এত লম্বা কেরাত করতেন, আল্লাহর নবীর পা মুবারক ফুলে যাইত। আম্মা জান আয়েশা বলেন, আল্লাহর নবী নফল নামাজে এভাবে দাঁড়ায়া দাঁড়ায়া দীর্ঘক্ষণ তেলাওয়াত করার কারণে নবীর পা ফুইলা যাইত। হঠাৎ করে আল্লাহ তাআলা আয়াত নাজিল করে দিলেন, হাবিব আমার, আপনার এই এত সময় দাঁড়ায়া কোরআন তেলাওয়াত করার জন্য, এত কষ্ট করার জন্য তো আমি দুনিয়ায় রসুল বানায়া পাঠাই নাই, আমার হাবিব বানায়া পাঠাই নাই। সারা রাত্রি আপনার কোরআন তেলাওয়াতের দরকার নাই, তবে রাতের কিছু অংশে আপনি কোরআন তেলাওয়াত করেন। এইভাবে আমার আপনার নবী কোরআন নিজে তেলাওয়াত করতে পছন্দ করতেন। কখনো কখনো সাহাবীদের বর্ণনায় এসেছে হাদিসের মধ্যে, আল্লাহর নবী নামাজে দাঁড়াইছে, নামাজের মধ্যে সূরায়ে ফাতিহা শেষ করছে, সূরায়ে ফাতিহা শেষ কইরা আমার আপনার নবী সূরায়ে বাকারা ধরছে। সাহাবী মনে করছে আল্লাহর নবী মনে হয়, সাহাবীও পিছনে আল্লাহর নবীর সাথে ইক্তেদা করছে। সূরায়ে বাকারা শেষ করে মনে হয় নবী আমার রুকুতে যাবে, কিন্তু দেখে না আমার আপনার নবী সূরায়ে বাকারা শেষ করে সূরায়ে আলে ইমরান শুরু করছে। সাহাবী মনে করছে আমার আপনার নবী মনে হয় সূরায়ে আলে ইমরান শেষ কইরা তারপরে রুকুতে যাবে, কিন্তু দেখে না আল্লাহর নবী সূরা বাকারা শেষ, সূরা আলে ইমরান শেষ করার পরে আল্লাহর নবী রুকুতে যায় নাই, আবার সূরায়ে নেসা শুরু করছে। সূরায়ে নেসা শেষ করছে, সাহাবী মনে করছে এইবার মনে হয় আল্লাহর নবী রুকুতে যাবে, দেখে না আমার আপনার নবী সূরায়ে নেসার পরে রুকুতে যায় না, সূরা মায়েদা শেষ করছে। সূরায়ে মায়েদা শেষ করার পরে তারপরে আল্লাহর নবী রুকুতে গেছে। কয় পারা? হ্যাঁ, ছয় পারা। কয় পারা? ছয় পারা তেলাওয়াত করে তারপরে এক রাকাত। ও মিয়া, তুমি আর আমার কয় মিনিট লাগে এক রাকাত পড়তে? তোমার আমার কয় মিনিট লাগে? মাঝে মাঝে ইখলাস দিয়ে পড়ে, তাও তাড়াতাড়ি পড়ে। সূরা ইখলাস, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, এতটুকু একটা সূরা, তারপরেও তাড়াহুড়া করে, আছে না নাই? হ্যাঁ, সূরা ইখলাস আর ইন্না আতাইনা দিয়া দুই রাকাত নামাজ পড়ে, তারপরে উম্মত তাড়াহুড়া করে, অথচ নবী আমার ছয় ছয় পারা পড়ে এক রাকাত, তারপরে রুকুতে গেছে। এই জন্য নবী নিজে তেলাওয়াত করতে ভালোবাসতেন, নবী আমার অন্যের থেকে তেলাওয়াত শুনতেও ভালোবাসতেন।
একদিন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী বলে, একটু তেলাওয়াত শোনাও। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, একটু তেলাওয়াত শোনাও। ইবনে মাসউদ বলে, ওগো নবী, আপনারে আমি কি তেলাওয়াত শোনাইব? আল্লাহ তাআলা কোরআন তো আপনার উপরেই নাজিল করছেন। সুবহানাল্লাহ। একটু আস্তে কোন সুবহানাল্লাহ। ওগো নবী, কোরআন তো আপনার উপরেই আল্লাহ নাজিল করছে, আপনারে কি শোনাবো? বলে যে না, শোনাও। ইবনে মাসউদ কোরআন তেলাওয়াত শুরু করে দিছে। কোরআন তেলাওয়াত করতেছে করতেছে যখন ইবনে মাসউদ ফাকাইফা ইদা জিনা মিন কুল্লি উম্মাতিন বিশাহিদিন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা, সূরা নিসার এই আয়াতে যখন পৌঁছাইছে তখন আল্লাহর নবী বলে, ইবনে মাসউদ এবার পড়া থামাও। ইবনে মাসউদ বলে, আমি পড়া থামায়া আমার নবীর চেহারার দিকে যখন তাকাইলাম, দেখলাম আমার নবীর চক্ষু দিয়া অশ্রু ঝরতেছে। এই জন্য নবী অন্যের কাছ থেকে কোরআন তেলাওয়াত শুনতেও ভালোবাসতেন, নিজে কোরআন তেলাওয়াত করতেন, অপরের কাছ থেকে শুনতে ভালোবাসতেন। এই জন্য নবীর চারটা মিশনের একটা মিশন ছিল কোরআনুল কারীম তেলাওয়াত করা। এই জন্য সাহাবা একরামও কোরআন তেলাওয়াত করতে ভালোবাসতেন। কোন কোন সাহাবী তো দিন রাত্রে এক রাত্রে এক খতম কোরআন পড়ছেন, এমন নজির আছে। কোন কোন সাহাবী তিন দিনের মধ্যে একটা খতম দিতেন কোরআন। কোন কোন সাহাবী সাত দিনের মাথায় এক খতম হইয়া যাইত। আবার কোন কোন সাহাবী চাঁদের প্রথম রাত্রিতে শুরু করতেন, আবার চাঁদের একেবারে শেষ, অর্থাৎ মাসে এক খতম কোরআন পড়তেন। আমাদের কোন কোন বুজুর্গের ঘটনা কিতাবের মধ্যে পাওয়া যায়, তারা এক রাতে তিন খতম কোরআন পড়ছে। সুবহানাল্লাহ। এক রাতে কয় খতম ভাই? এক রাত্রিতে তিন খতম কোরআনুল কারীম পড়ছে। বলে হুজুর, এক রাত্রিতে কোরআন তিন খতম কেমনে পড়ে? কারণ হাফেজদের মতো তাড়াতাড়িও যদি পড়া হয় তারপরেও তো ছয় ঘন্টা লাগে। কয় ঘন্টা বলেন? হাফেজদের মতো যদি তাড়াতাড়িও কোরআনুল কারীম পড়া হয় তারপরেও তো ছয় ঘন্টা লাগে। তাইলে ছয় ছয় বারো, তিন ছয় আঠারো, এত বড় তো রায় তো সম্ভব নয়। ও দোস্ত, কোরআনুল কারীম হচ্ছে মনে রাখতে হবে আল্লাহর নবীর সবচেয়ে বড় মুজিজা। কোরআনুল কারীম আল্লাহর নবীকে আল্লাহ তাআলা দুই হাজারের উপরে মুজিজা দান করেছেন, তার মধ্যে সর্বশ্রেষ্ঠ মুজিজা হলো কোরআন। এই জন্য বুজুর্গরা যে এক রাত্রি তিন খতম পড়ছে, এইটা টাইমের সাথে মিলাইলে আমার আপনার হিসাব মিলবে না। কিন্তু এটা যদি আমি ধরি এটা বুজুর্গদের কারামত, তাহলে কোনো প্রশ্ন আসবে না।
ঠিক কিনা? কোনো প্রশ্ন আসবে না। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামার একটা আকীদা হলো, দুনিয়ার মধ্যে আল্লাহ তাআলা যত নবী পাঠাইছে সব নবীরা মাসুম, সব নবীরা নিষ্পাপ। আর যত বুজুর্গ আছে ওয়াল কারামাতু আউলিয়া হাক্কুন, সমস্ত ওলি যারা তাদের কারামত সত্য। ওলিদের কারামত কি সত্য। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর সাথে গারে হেরায় যখন ছিল, আপনারা সবাই জানেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের রানের উপরে মাথা দিয়া যখন ঘুমাইতেছিল, বিশ্রাম নিতেছিল, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু গারে এই গুহার যত ছিদ্র আছে ছিদ্রগুলা ওনার নিজের গায়ের জামা ছিঁড়া ছিঁড়া বন্ধ করতেছিল, কিন্তু একটা ছিদ্র রয়ে গেছে, ওইটাই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আর এক পা দিয়া বুঝায় রাখছে। ওইখান থেকে বিষাক্ত সাপে আবু বকরের সবল মারছে, কিন্তু সবল মারার সাথে সাথে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আল্লাহর নবীর থুতু মুবারক আবু বকরের ওই দংশন করা জায়গায় দিছে, সঙ্গে সঙ্গে ভালো হয়ে গেছে। এটা নবীর নবীর মুজিজা। নবীর কি মুজিজা? আবার কিছু আছে কারামত। আমরা সবাই জানি শাহজালাল মুজাররদ ইয়ামানি রাদিয়াল্লাহু রাহমাতুল্লাহি আলাইহি উনি সিলেটের জমিনে আসছিল। আপনারা সবাই ইতিহাস জানেন, পানির উপরে জায়নামাজ বিছিয়ে হাঁটছে। এটা কি সম্ভব নাকি? সম্ভব না, তবে কারামত, এটা কারামত। এমনিভাবে আমাদের বুজুর্গরা যে এক রাত্রিতে তিন খতম কোরআন তেলাওয়াত করেছে, এটা আল্লাহ তাআলার পক্ষ থেকে বুজুর্গদের কারামতি। এই জন্য দোস্ত, কোরআনুল কারীম তেলাওয়াত আমাদের বুজুর্গদের শান ছিল, আমাদের পূর্বপুরুষের শান ছিল হলো কোরআন তেলাওয়াত করা। ওনারা বেশি বেশি কোরআন তেলাওয়াত করতেন।